নমস্কার বন্ধুরা, শেফালি হোম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। এই প্রচন্ড গরমে আমরা শরীর ঠান্ডা রাখার চেষ্টা করছি বিভিন্নভাবে। যারা প্রতিদিন বাড়ির বাইরে বের হন তাদের শরীর ঠান্ডা রাখার জন্য এই রেসিপিটা একবার ট্রাই করতেই পারেন। আজকের রেসিপি ম্যাঙ্গো ডাল বা ম্যাঙ্গো ডাল রসম কিভাবে বানাবো তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। এর জন্য আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম মুগ ডাল ও একটা মাঝারি সাইজের কাঁচা আম। আপনারা চাইলে এটা মুসুর ডাল দিয়েও করতে পারেন। প্রথমে ডাল শুকনো খোলায় ভেজে নেব। ভাজার একটা সুগন্ধ বের হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এটা আমাদের গাছের আম। বোঁটার দিকটা কেটে আম ভালো করে ছাড়িয়ে নিতে হবে। অনেক কাঁচা আম অনেক সময় মিষ্টি হয়, কিন্তু আমটা যদি একটু বেশ টক হয় তাহলে রেসিপিটা খুব ভালো হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আম আমি ছাড়িয়ে কেটে নেব। কাটার পর ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু আম কালো হয়ে যাবে। ডালও বেশ কয়েকবার ধুয়ে নিলাম। এবার জল গরম করে ডাল ও আম একসাথে দিয়ে দিলাম। দুটি সিটি দিয়ে ডাল ও আম সিদ্ধ করে নিলাম। ওদিকে প্রেশার কুকারের ভেপার পাস হচ্ছে, এদিকে শুকনো খোলায় জিরে ও গোলমরিচ ভেজে নিলাম। এবার ভাজা জিরে ও গোলমরিচ এইভাবে গুঁড়ো করে নিলাম। এবার নিলাম এক ইঞ্চির মতো আদা কুচি, পাঁচটা রসুন কোয়া, চার পাঁচটা কাঁচা লঙ্কা, সবগুলি একসাথে ভালো করে থেঁতো করে নিলাম। একটা বোলের মধ্যে এরকম একটা ছাঁকনি নিলাম। সিদ্ধ ডাল ও আম ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। ডাল এখানে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন হড়হড়ে ভাব না আসে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে চেপে চেপে নরম করে ছেঁকে নেব। ডাবু দিয়ে অসুবিধা হচ্ছে, তাই আমি এবার হাত দিয়ে দলে দলে ছেঁকে নিচ্ছি। ডাল একটু দানা দানা আছে, তাই আমাকে মাঝে মাঝে জলের ব্যবহার করতে হচ্ছে। ছাঁকনিতে অনেকটা ডাল লেগেছিল, তাই ছাঁকনি ধুয়ে আরও খানিকটা জল দিলাম। আম ও ডালের মিশ্রণটা ঠিক এই রকম পাতলা রাখতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিলাম স্লাইস করে কাটা কাঁচা পেঁয়াজ, আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরে ও গোলমরিচের গুঁড়ো। এবার দিলাম থেঁতো করে রাখা আদা, রসুন ও কাঁচা লঙ্কা, দিলাম চিলি ফ্লেক্স। এবার একটা বাটিতে নিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম করে নিলাম, সামান্য জিরে ও কালো সর্ষে দিলাম, দিলাম আট দশটা কারি পাতা, এক চামচ দিলাম আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এই রেসিপিটা আপনাদের একবার ট্রাই করার অনুরোধ রইল। গ্যাস অফ করে দিলাম খুব সামান্য হলুদ। এবার এগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। আমরা বাঙালিরা বাড়িতে যে ধরনের ডাল আম দিয়ে বানাই তার থেকে এর স্বাদ একটু ভিন্ন রকমের।
ডাবু দিয়ে সমস্ত উপকরণ বেশ ভালো করে মিশিয়ে দিলাম। অবশেষে এক চামচ চিনি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে দিলাম। এই রেসিপিটা ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে, তবু শুধু মুখেও স্যুপ হিসাবে খেতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।